সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি আরেকটি ব্লগ। তো সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো এখানে করছি হচ্ছে singimach এর ঝোল, আর করব হচ্ছে ঝিঙে আলু ভাজা। তো এখানে কালো জিরে ফোড়ন দিয়েছি ঝিঙে আলু ভাজা করার জন্য। তো ততক্ষণে চলো একটুখানি তেলটা গরম হয়নি। আর এখানে যে মানি প্ল্যান্ট দিয়েছিলাম খুব সতেজ হয়ে আছে, এত সুন্দর হয়ে আছে। তো অনেক শেকড়ও গজিয়েছে, আমি দেখতে পাচ্ছি অনেক শেকড় গজিয়েছে নতুন নতুন। আর উপরে যে শুকনো শেকড়গুলো ছিল সেগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এই ঝিঙে আলু ভাজাটা করে নেব। তো চলো, তো রান্নাবান্না সেরে ঠাকুর পুজো করে তো সন্ধ্যের দিকে গিয়েছিলাম আর কি, মানে বিকেলের দিকে গিয়েছিলাম আর কি বেডরুমটাকে ক্লিনিং করতে। অনেকদিন ধরে বেডরুমটা গোছানো হয় না, গোছগাছ করা হয় না। তো ভাবলাম আজকে কৃত্তিকা পড়ছে ম্যামের কাছে, তো আমি আর কি এখানে আর কি সুন্দর করে মানে বিছানাটা আর কি বেডটাকে আর কি সুন্দর করে একটু ক্লিনিং করে আর ঘরটাকে একটু ক্লিনিং করে, তো সন্ধ্যেবেলা কি বিকেলবেলা ঝাড় দিতে নেই, তো তখন বাজে বিকেল 5:30। তো সেজন্যই আর কি আমি তাড়াতাড়ি করে আর কি ঘরটাকে ক্লিন করে সন্ধ্যের আগে আগেই আর কি ঝাড়ুটা দিয়ে নেবো। তো এখানে অনেকটা অগোছালো রয়েছে, কিছু ওষুধপত্র রয়েছে, চিরুনি রয়েছে, এখানে কৃত্তিকা চশমা রয়েছে। তো সেগুলো একটুখানি গোছ গাছ করে নেবো সুন্দর করে। অনেকটা ধুলো পড়েছে, এটা অনেক দিন ধরে মানে ক্লিন করা হয় না, পুরো bedroom clean করা হয় না। তো এই যে সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছি, এটার মধ্যে কৃতিকার গার্ডার, স্কুলের গার্ডার, ক্লিপ এগুলো রয়েছে। আর পেপারটা অনেকদিন ধরে ধুলো ময়লা জমে রয়েছে, তো এইটাকে আর কি ডাস্টিং করে সুন্দর করে আর কি এটাকে মুছে নেবো। দেখো কত ধুলো পড়েছে। তো মানে এটা প্রায় 2 মাস হয়ে গেছে আর কি এখানে মানে এই ঘরটা থাকা হচ্ছে। তো ওই ঘরটা এসিটা মানে প্রায় খারাপ হয়ে গেছে, মানে পুরোটাই খারাপ হয়ে গেছে। ওটাকে আর কি আমরা বিক্রি করে দিয়েছি কোম্পানির কাছে আর কি। তো ওরা প্রায় দেখো এত দামের এসি সেটা নিয়ে গেছে, ওরা প্রায় 5000 টাকা দিয়েছে, 48,000 টাকার এসি সেখানে 5000 টাকা দিয়েছে। মনটা সত্যি খুব খারাপ হয়ে আছে, আবার একটা কিনতে হবে, না হলে তো গরমে থাকা যাবে না। একটা রয়েছে হয়তো ভালো হবে আর কি, যার জন্য এটাকে আর কি বসিয়েছিলাম যে ওটা খারাপ হয়ে গেছে। তো এতদিন মানে 2 মাস ধরে কৃতিকার স্কুল বন্ধ হয়ে যাবে, তারপরে মানে বাড়িতে থাকলে, বাবার বাড়িতে থাকলে ওর স্কুল বন্ধ হয়ে যেত, সেই জন্য আর কি বাধ্য হয়ে এসিটা আর কি বসিয়েছি অন্য একটি ঘরে। তো ওই ঘরে আবার নতুন আরেকটি এসি বসাতেই হবে, কিনতেই হবে, কিছু করার নেই। তো খুব সমস্যার মধ্যে খুব মনটাও খারাপ হয়ে আছে। মন খারাপের আর একটা কারণ হচ্ছে এসিটা পুরোপুরি খারাপ হয়ে গেল, অনেক চেষ্টা সত্ত্বেও আর কি এসিটা আমাদের ঠিক হলো না। তো দেখো ঘর ক্লিনিং মোটামুটি হয়ে গেছে। তো এই রান্নাবান্না করে কাজকর্ম করে যে আজকে বেডরুমটাকে ক্লিনিং করলাম।
পুরো সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে নিলাম। তো সন্ধে হওয়ার আগেই তো ঝাড়ু টাড়ু দিয়ে এসে তো একটু জল খেয়ে একটু চা খেয়ে নেব। তো কৃত্তিকার ম্যাম যেহেতু চা খায় না, তো আমি সেজন্য ওনাকে আর বলি না, ওনার একটু গ্যাসের সমস্যা আছে বলে আমি ওনাকে বলেছি, কিন্তু উনি আর খায় না। তো এই দেখো মোটামুটি ঝাড়ু দিয়ে সব নোংরাগুলো বাইরে ফেলে দিলাম। এই আর কি মোটামুটি করে ঘরটাকেও পরিষ্কার করে দিলাম। আর এই ঘরটা আর কি এখন আপাতত থাকছে। আর এখানে এটা হচ্ছে ওড়না দিয়ে ঢাকা রয়েছে, একটা টিভি রয়েছে। তো টিভিটা ওই ওয়াইফাই আর কি চালায়, আমি তো মানে দেখি না সেরকম, সেজন্য কৃত্তিকার বাবা আসলে এটাকে আর কি চালায়। তো এটা হচ্ছে আমি মোটামুটি করে এটাকেও গুছিয়ে নিয়েছিলাম। তো এটাকে আমি ক্যামেরা করতে ভুলে গেছি, ক্যামেরাটা অন করেছি না, ক্যামেরা করেছিলাম, তো ভেবেছি অন আছে হয়তো, কিন্তু এটা দেখলাম যে পরে দেখলাম না অন হয়নি। তো এটাকেও মোটামুটি করে ডাস্টিং করে এই জায়গাটাকে টেবিলটাকে আর কি সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখানে কয়েকটা জলের বোতল ছিল সেটা এই দেখো এসিটা খুলে নিয়ে চলে গেছে। খুব মনটা খারাপ, এই ঘরটা পুরো মানে খালি পড়ে আছে, এখন থাকা হচ্ছে না, প্রচণ্ড গরম। তো আমাদের এদিক থেকে গ্রামের দিকে গরমটা একটু কম আছে, আমাদের চাকদাটাও মানে গ্রামই, কিন্তু এখানে রাস্তাঘাট হওয়ার পরে গাছ না থাকার জন্য গরমটা বেশি। তো এখানে দুপুরবেলা আর কি পরের দিন দুপুরবেলা রান্না চাপিয়ে দিয়েছিলাম আর কি, সেটাই আর কি। আর রাত্রে ভাবছি ভাত কিছু বেঁচে ছিল, তো এমনি শুধু ভাত খেতে ভাল লাগছিল না। তো কৃত্তিকা বললো মা একটু ভাতে একটু ফ্রাই করো ডিম দিয়ে, ভাজা ডিম সেদ্ধ ডিম দিয়ে, এটাকে আর কি একটু গার্নিশ করে নিলাম, কেচাপ দিয়ে গার্নিশ করে নিলাম। তো এটাকে আর কি খাবো রাত্রিবেলা, সবসময় একঘেয়েমি খাবার মানে খেতে ভালো লাগে না, তো এটাকে আর কি খেয়ে নেবো। তো এটা হচ্ছে কৃত্তিকার প্রজেক্ট ছিল, পরের দিন ওর স্কুলের প্রজেক্ট আর কি জমা দেবে। তো আমি তা আগের দিন রাত্রিবেলা সব মানে প্রজেক্টগুলো গুছিয়ে রাখছি, আগের দিন কিছু জমা দেওয়া হয়েছিল আর আজকে কিছু জমা দেবে। তো এইটার মধ্যে ব্যাগের মধ্যে নামটাও লিখে দিয়েছি আর এই প্রজেক্টটা রেডি করে দিয়েছি আর কি, ও আর কি পরের দিন নিয়ে যাবে, তো এখানে রেখে দেবো। আর ওর জলের বোতল এগুলো আমি রাত্রিবেলা গুছিয়ে রাখার চেষ্টা করি। কৃত্তিকারের জলের বোতলটা ব্যাগটাও এখানে বাইরে রেখে দিয়েছি নিচেতে। তো তোমরা ভেবো না যে নিচের মধ্যে কেন ব্যাগটা রেখেছি, যেহেতু তাড়াহুড়ো থাকে তো তাড়াতাড়ি করে ব্যাগটা জানি ব্যাগ নিচে রাখতে নেই, কিন্তু তবুও এখান থেকে তাড়াতাড়ি করে নিয়ে যাওয়া যাবে। আর দেখো তার পরের দিন কি হয়েছে, পুরো অন্ধকার আর কি, মানে দুপুর 2টো থেকে কারেন্ট নেই, ইনভার্টার ছিল তো ইনভার্টার 4 ঘন্টা হয়ে বন্ধ হয়ে গেছে। কৃত্তিকার খুবই কষ্ট হয়েছে, দেখো একটা মোমবাতি জ্বালিয়ে রেখেছে আর বাইরে পুরো পুরো এলাকা জুড়ে পুরো অন্ধকার আর কি এখানে।
ট্রান্সফরমার ব্লাস্ট করেছে, সেজন্য আর কি অনেকক্ষণ ধরে কারেন্ট নেই, আজকে সারা রাত কারেন্ট আসবে না। আর আমি হাত তাল পাতার পাখা নিয়ে হাওয়া করছিলাম, এটা কৃত্তিকার একটা পাখা, তো এটা ওর জন্য আর এটা আমার জন্য। সত্যি রাত্রে খুব কষ্ট হয়েছে ঘুমাতে। আর এখানে আমি সন্ধ্যে দিচ্ছিলাম ঘরে, ঠাকুর ঘরে তো দেওয়াই হয়, দিয়ে এসে তারপরে ঘরের মধ্যে একটু ধূপকাঠি ধরিয়েছিলাম। তো যেহেতু অন্ধকার রয়েছে বাইরে, তো মশাটাও এবার কম হবে, তো এখানে দিয়ে জানলার উপরে আর কি ধূপকাঠিটা দিয়ে দেবো। পুরো অন্ধকার হয়ে আছে পুরো এলাকাতে প্রোগ্রাম, মানে এই আমাদের এই পাড়াটাতে পুরো এলাকায় মানে কেউ ঘুমাতে পারেনি রাত্রে, সবাই জেগেছিল। তো রাত্রে জানলা খুলেছিলাম, তবুও সারা রাত হাওয়া করতে হয়েছে কৃতিকাকে। তো অভ্যাস নেই যেহেতু, হাত পুরো ব্যথা হয়েছিল। তো পরের দিন আর কি বাড়িতে চলে এসেছিলাম। এই যেখানে দিয়ে দিলাম ধূপকাঠিটা। আর প্রচণ্ড কাঠপিঁপড়ে হয়েছে, তো জানলা তো খোলার তো কোনো জো নেই, শুধু কাঠপিঁপড়ে আর কাঠপিঁপড়ে। তো ওই যে দিয়ে দিয়েছি ধূপকাঠিটা, এখানে মশাও কম হবে। আর এবারে গিয়েছিলাম হচ্ছে একদিন আমার বান্ধবী, তো 2 বছর হয়ে গেছে তো আমাদের যাওয়া হয়নি, তো বাচ্চাটাকে দেখতেই আর কি। তো ওর মা অনেক আয়োজন করেছিল, বাচ্চাটাকে মানে আমরা সবাই মিলে দেখতে গিয়েছিলাম। তো এই আমার বান্ধবী আর কি, আর ওর একটা ছেলে হয়েছে আর কি। তো 2 বছর পরে দেখতে আসলাম। তো এই যে খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে ছিল। তো এত ভালো লাগলো, মানে আমাদের এই টিমটা সত্যি অনেক সুন্দর। আমি মানে এদের সাথে মানে থাকলে আমার বাড়ির কথা মনেই পড়ে না। তো বাড়ি আসতে আসতে প্রায় রাত 9টা বেজে গিয়ে 9:30 বেজে গিয়েছিলো, তাতে কোনো অসুবিধা নেই। সবাই একসাথে গিয়েছিলাম আর সবাই একসাথে এসেছিলাম।
প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। Thank you.